দাদা, তাহলে কি দেখাবার নিয়ে যেতেছেন আজকে? কি দেখাবার নিয়ে যেতেছেন? কোন জায়গায় যাবো এখন?
না, তুমি ওইটা বড়।
পানের বরজে নিয়ে যেতেছেন? আচ্ছা চলেন যাই। তো বন্ধুরা, আমি এখন আমার দাদা শ্বশুরের সাথে পানের বরজে যাব, পান দেখতে যাব, আসলে কীভাবে পান চাষ করে সেগুলোই দেখবো এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সামনে কিন্তু পানের ক্ষেত, পানের বরজ। এই পানের বরজটা কিন্তু অনেক নিরাপত্তার সহিত কিন্তু আটকে রাখা হয়। আসসালামু আলাইকুম। এরকম তালা দিয়ে রাখেন কারণটা
ওই
ওই লোকজন
লোকের
মানে হুটহাট করে যাতে লোকজন না ঢুকতে পারে না।
ঢুকে পড়ে ওই
তো বন্ধুরা যাচ্ছি, এখানে কিন্তু বিশ্রাম নেওয়ার জায়গা, রাতে থাকে হয়তো এখানে।
হুম,
আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সারি সারি এগুলো কিন্তু পান গাছ, পান গাছে কিন্তু পান ধরে আছে।
ফসল লাগাইছে নাকি?
কি করতেছেন এগুলো?
ওই গাছ ছোট করে এইভাবে লাগাচ্ছে।
এগুলা গাছের বয়স কতদিন?
গাছের বয়স বেশি দিন না তো, বহুত দিন থাকে। ও কথা বলতে না।
পান কি উঠাইতেছে না পরে কেউ?
ঝাল দেখেন।
এটা কি? এটা তো ইয়ে কামরাঙ্গা মরিচ যেটাকে বলে। বন্ধুরা এই পানের বরজ এসে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হলো এরকম কামরাঙ্গা মরিচ। তাহলে সাইজটা কিন্তু অনেক সুন্দর বড় এবং কামরাঙ্গার মতো সাইজ। আর এখানে তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সামনে সারি সারি পান গাছ, একটা গাছে কিন্তু অনেকগুলো করে পান ধরে আছে। এখন পর্যন্ত তারা প্রোডাকশনে যায়নি, গাছগুলোর বয়স কিন্তু খুব বেশি দিন না। বন্ধুরা এই পানি কিন্তু বিয়ে বাড়িতে খায়, চায়ের আড্ডায় খায়, বিভিন্ন ধরনের বিশ্বাস সালিসিতে খায়। আসলে এই পান কিন্তু অপরিহার্য বাংলার মানুষদের সব কিছুর সাথেই কিন্তু এই পানটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এই তুমি কি পেয়েছো এগুলো?
আম।
দেখি দেখি দেখি, অনেক বড় আম তো পেলে এটা অটোমেটিক পরে আসছিল নাকি? আমার মনে হয় যে গতকাল মনে হয় আম ছিঁড়তে আসছিল তখন মনে হয়। হ্যাঁ
খেতে পারো।
তা আমরা তো মানে টিভিতে দেখতাম, মানে এই আপনার বিশেষ করে সিলেটে তো ওই সুপারি গাছের উপরে দিত এই ইয়ে পানগুলা, খাসিয়াপল্লী যেটা পানের জন্য বিখ্যাত, সুপারি গাছে পান দিত। আবার রাজশাহীতে আবার এরকম পানের বরজ দেখা যায়, ছোট ছোট ইয়ে ঝোপ।
হুম,
তো আপনাদের এখানে এসে আর কি এরকম পানের বরজ দেখলাম, গাছ পান।
ওটা লেগেন গাছ পান, ও গাছ পানটা লেগেন একটু ঝাল লাগে,
জি জি। এটা কি ঝাল না মিষ্টি?
এটা খুব একটা ঝাল লাগবে না। এরপরে যেই লেগেন একটু পণ্য খাবা, একদম কোনো একদম ঝাল না, একদম খাতে মিষ্টি লাগে।
মানে মিষ্টি পান আর কি। জি, খেতে মিষ্টি লাগবে না।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম।